বাংলাদেশি হিন্দুদের দেশ ছাড়া করবে মোদি, কি কি ডকুমেন্ট হাতের কাছে রাখতে হবে, উনিশশো একাত্তর সালের আগের ডকুমেন্টস লাগবে কিনা? কারণ আপনারা হয়তো সকলে জানেন আস্তে আস্তে কিন্তু NRC-র দিকে এগোচ্ছে। যদি NRC শুরু হয়ে যায় সেক্ষেত্রে বাংলাদেশি হিন্দুদের বহু মানুষের নাম কিন্তু বাতিল হয়ে যাবে বা বাদ পড়ে যাবে। NRC-তে নাম তুলতে আপনার যদি উনিশশো একাত্তর সালের আগের ডকুমেন্টস না থাকে তাহলে আপনারা নাম তুলতে পারবেন কিনা? কারণ আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগেই কিন্তু এই সিএ আইন কিন্তু লাগু করা হয়েছে। তো এই সিএ আইনের মাধ্যমে আপনারা NRC থেকে মুক্তি পেতে পারেন কিনা, এই যে যাবতীয় তথ্য বা কি কি ডকুমেন্টস আপনাদের কিন্তু লাগবে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, যাদের কাছে উনিশশো একাত্তর সালের আগের কোনো ডকুমেন্টস রয়েছে তাদের তো প্রবলেম নেই, কিন্তু ধরুন আপনার কাছে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিএএ যে রয়েছে সেখানে যদি সিক্স বি এর আন্ডারে আবেদন করতে চান, দেখুন এখানে বলা রয়েছে applying under section six B, যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস কিন্তু থাকতে হবে। আমি আপনাদের এটাও দেখাবো, যদি আপনারা বাংলাদেশ বাংলাদেশ থেকে যখন এসেছিলেন কোনো কিছু ধরুন আপনার কাছে নেই, সেক্ষেত্রেও কীভাবে আবেদন করতে পারেন আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো। দেখুন, প্রথমত আমরা যদি দেখি যে ডকুমেন্ট লিস্ট এ, অর্থাৎ কি কিন্তু আপনাদের লাগবে ডকুমেন্ট লিস্ট এতে, এবং এরপরে বি রয়েছে, সি রয়েছে। তো দেখুন এখানে এতে বলা হয়েছে a copy of any one of the following documents to prove that the applicant is an national of Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ এই যে এখানে এতগুলো ডকুমেন্টস দেওয়া হয়েছে তার মধ্যে যে কোনো একটা কিন্তু আপনার থাকতে হবে, যেটা কিন্তু প্রুভ করবে যে আবেদনকারী বা অ্যাপ্লিক্যান্ট তার সে কিন্তু আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান থেকে কিন্তু এসেছে। তো প্রথমে কি রয়েছে আমরা যদি দেখি, এক নম্বরে copy of the passport issued issued by the government of Afghanistan or Bangladesh or Pakistan. এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে পাসপোর্ট যদি আপনাদের থাকে, যেটা কিন্তু কোন গভর্নমেন্টের দ্বারা হতে হবে সেটা দেখুন আফগানিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান। এবার অনেকেই বলবেন দাদা আমরা তো এক কাপড়ে পালিয়ে এসেছি, আমাদের তো পাসপোর্ট টাসপোর্ট কিছু নেই বা কোনো ডকুমেন্টসও নেই, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু নাগরিকত্ব আবেদন হবে, সেটাও কিন্তু আমি লাস্টে আপনাদের বলে দেবো। দ্বিতীয়ত তারপরে যদি আমরা দেখি registration certificate or residential permit issued by the foreigner regional registration officer, অর্থাৎ এফ আর আর ও যে রয়েছে বা F R O in India, এইটার যদি আপনাদের কোনো রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে, অর্থাৎ যখন আপনারা এসেছিলেন তখন সেই সার্টিফিকেট যদি আপনাদের প্রদান করা হয় সেটা থাকলেও কিন্তু হয়ে যাবে। এবং যদি আমরা দেখি তৃতীয়ত birth certificate issued by a government authority in Afghanistan or Bangladesh or Pakistan, অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলোর কথা বলছি এগুলো টোটালটাই কিন্তু আপনাদের মানে আফগানিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান, আপনি যেখান থেকে এসেছেন সেখানকার কিন্তু হতে হবে, সেটাই কিন্তু বলছে। তো বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে তো হয়ে গেল, যদি না থাকে তাহলে প্রবলেম, কী প্রবলেম সেটা পরবর্তীতে আমরা সলিউশন দেখব। দেখুন এখানে school certificate or educational certificate সেটাও যদি আপনার কাছে থেকে থাকে তাও হবে। তারপরে যদি আমরা দেখি identity document of any kind issued of government by government, অর্থাৎ যে কোনো আইডেন্টিটি প্রুফ যদি হয় গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা সেটাও কিন্তু হবে। তারপরে any licence or certificate issued by government, অর্থাৎ গভর্নমেন্টের দ্বারা যে কোনো লাইসেন্স হতে পারে, যেমন কিন্তু আপনারা যে কোনো ধরনের লাইসেন্স, দোকানের লাইসেন্স হতে পারে, ট্রেড লাইসেন্স হতে পারে, আপনি ধরুন ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এগুলোও কিন্তু হবে। তারপরে land or tenancy record in Afghanistan or Bangladesh or Pakistan, অর্থাৎ আপনার যদি ল্যান্ড রেকর্ড থেকে থাকে সেটা থাকলেও কিন্তু হয়ে যাবে। তারপরে যদি আমরা দেখি এখানে আট নম্বরে বলা হয়েছে any document that shows that either of the parent or grandparents or grand great parents, অর্থাৎ মানে দাদু, তারপরে দাদুর মানে কি বলবো দাদুর বাবা, এরকম একটা ব্যাপার, grandparent great grandparent of the applicant is or had been a citizens one of the three countries Afghanistan or Bangladesh or Pakistan, অর্থাৎ যে কোনো একটা ডকুমেন্ট যেখানে কিন্তু শো করবে, যেরকম আমরা ট্রির মাধ্যমে ধরুন যখন কোনো কাস্ট সার্টিফিকেট আবেদন হয় তখন কিন্তু এটা ভালো দেখা যায় যে ট্রির মাধ্যমে কিন্তু ফ্যামিলিগত বংশ পরিচয় যেটা সেটা কিন্তু দেখাতে হয়। তো সেটা যদি থাকে কোনো সে এমন কোনো ডকুমেন্ট যেটাতে এরকম শো হয়ে রয়েছে বা ওখানে লেখা রয়েছে তাহলেও কিন্তু হবে। বিশেষ করে দেখা যায় যে আগে যখন বাংলাদেশ পাকিস্তান থেকে যারা আসতো ভারতে তাদের কিন্তু ওই ওই পাসপোর্টের মধ্যে লেখা থাকতো যে পাসপোর্টটা কার এবং সাথে চাইল্ড যাচ্ছে কিনা সেই চাইল্ডের নাম লেখা থাকতো, অর্থাৎ ছেলে মেয়ে যাচ্ছে কিনা তাদের নাম কিন্তু লেখা থাকতো। সেক্ষেত্রে কিন্তু ওই ডকুমেন্টসগুলো হলে এখানে কিন্তু প্রুভ করা যাবে যে হ্যাঁ আপনি কিন্তু মানে ওখানকার বাসিন্দা, সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন যদি ওরকম আপনার বাবার বা বাবার বাবার যদি এই এরকম মানে পাসপোর্ট থেকে থাকে বা এমন কোনো ডকুমেন্টস থেকে থাকে যেখানে লেখা রয়েছে। তারপরে নয় নম্বরে যদি আমরা দেখি any other document issued by a government, অর্থাৎ গভর্নমেন্টের দ্বারা যে কোনো ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু হবে। এটা কিন্তু টোটাল নটা ডকুমেন্টস চাওয়া হয়েছে। কোথাকার এটা? এটা আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশ, অর্থাৎ এই তিনটা দেশ থেকে যারা এসেছেন তাদের কিন্তু এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা থাকতে হবে। এবার অনেকে বলবেন যে আমাদের একটাও নেই, সেক্ষেত্রে কীভাবে করতে হবে সেটাও আমি আপনাদের বলবো। তারপর কি বলছে দেখুন, এই যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রেও হবে, এটা কিন্তু এখানে বলেছে। এবার দেখুন ডকুমেন্ট লিস্ট বিতে যদি আমরা দেখি এখানে পরিষ্কার করে বলা হয়েছে a copy of any one of the following documents to prove that the applicant has enter India on or before একত্রিশ বারো দু হাজার চোদ্দো, অর্থাৎ এখান থেকে এমন একটা ডকুমেন্টস আপনাদের দিতে হবে, যে কোনো একটা আপনি দিতে পারেন যেটা প্রুভ করবে যে আপনি কিন্তু একত্রিশ বারো দু হাজার চোদ্দোর আগে ইন্ডিয়াতে প্রবেশ করেছেন। যেমন copy of the visa or immigration stamp হতে পারে, দ্বিতীয়ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট, রেসিডেন্টাল পারমিট, যে কোনো কিছু হতে পারে। তারপরে slip issued by the census, যদি জনগণনার কোনো স্লিপ থেকে থাকে, গভর্নমেন্ট ইস্যুড লাইসেন্স যদি হয়ে থাকে যেমন ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড, সেগুলো আপনারা দিতে পারবেন।
রেশন কার্ড, তারপরে এখানে any letter of the government বা কোর্টের দ্বারা যদি কোনো কিছু থেকে থাকে, তারপরে birth certificate, land record, PAN card, any other document issued by government, central government সেটা কিন্তু বলেছে, আর স্টেট গভর্নমেন্ট যে কোনো হলেই কিন্তু হবে। তারপরে এখানে certificate issued by an elected member সেটা হলেও হবে। Record and account details relating to the to and issued by the bank, ব্যাংকের যদি আপনার কোনো কাগজপত্র থেকে থাকে, ইন্স্যুরেন্স পলিসির কোনো যদি কপি থাকে, ইলেকট্রিক বিলের যদি বা ইলেকট্রিক কালেকশনের যদি কোনো পেপারস থেকে থাকে, কোর্ট আর ট্রিব্যুনাল রেকর্ড যদি থেকে থাকে, ক্রিমিনাল কেসের বা কোনো কিছু ধরুন আপনার নামে কেস টেস হয়েছিল সেটারও যদি কোনো ডকুমেন্টস থাকে, তারপর document showing serve or employment, আপনার যদি কোনো কাজের কোনো ডকুমেন্টস থেকে থাকে, তারপর দেখুন স্কুল লিভিং সার্টিফিকেট যদি থাকে থেকে থাকে, একাডেমিক অর্থাৎ পড়াশোনার যদি আপনার কিছু থেকে থাকে, মিউনিসিপ্যালিটির ট্রেড লাইসেন্স যদি আপনাদের থেকে থাকে, ম্যারেজ সার্টিফিকেট, যে কোনো একটা হলেই কিন্তু হয়ে যাবে। আর এই ডকুমেন্টসগুলো আশা করি প্রত্যেকের কাছেই আছে, Aadhaar card, voter card, PAN card, এগুলো তো আপনাদের কাছে রেশন কার্ড আছেই, তো সেক্ষেত্রে প্রবলেম নেই। প্রবলেম শুধু হয়েছে ডকুমেন্ট এ অর্থাৎ ডকুমেন্ট লিস্ট এ যে রয়েছে এখানে এই প্রবলেমগুলো রয়েছে যে আপনাদের কোনো আগের দেশের, আজকে যেখান থেকে এসেছেন, বাংলাদেশ থেকে ধরুন এসেছেন, তো সেখানকার কোনো ডকুমেন্টস আপনাদের কাছে নেই, তাহলে আপনারা কিভাবে এই সি এর মাধ্যমে আবেদন করে অর্থাৎ সিক্স বি সেকশনের মাধ্যমে আবেদন করতে পারেন। তো দেখুন এখানে অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু এবং অ্যানেক্সার থ্রি রয়েছে। অর্থাৎ অ্যানেক্সার ওয়ানে এই ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে, ধরুন ডকুমেন্ট লিস্ট এ, এবং অ্যানেক্সার বিতে কিন্তু চাওয়া হয়েছে ডকুমেন্ট লিস্ট বি। এ দুটো থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু এ দুটো ছাড়াও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সেজন্য কিন্তু আপনাদের অ্যানেক্সার থ্রি একটা ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করতে হবে। তো অ্যানেক্সার থ্রিটা কীভাবে ফিল আপ করতে হবে সেটা কি, এই নিয়ে আমার অলরেডি কিন্তু ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার সিএ যে প্লেলিস্ট রয়েছে এই চ্যানেলের সেখানে গিয়ে আপনারা চেক করে দেখতে পারেন যে অ্যানেক্সার থ্রি কীভাবে ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস সেটার সাথে সাবমিট করতে হবে, এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা এই যে আন্ডার সিক্স বি রয়েছে এটার মাধ্যমে সিটিজেনশিপ নিতে পারবেন। এবার কথা হচ্ছে আমি থাম্বনেলে লিখেছি যে উনিশশো একাত্তর সালের আগের কিন্তু ডকুমেন্টস হতে হবে। তো উনিশশো একাত্তর সালের আগের যদি আপনাদের ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সিএতে আবেদন করে কিন্তু আপনাদের যে ডকুমেন্টস সেটা বানাতে পারেন। যেমন দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর আগে যদি আপনারা ভারতে এসে থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন সিএতে, এবং সিএতে আবেদন করলে আপনি একটা সার্টিফিকেট পাবেন, অর্থাৎ আপনি নাগরিকত্ব সেটা পাবেন, এবং নাগরিকত্ব পাওয়ার পর ওই যে সার্টিফিকেট সেটা কিন্তু এনআরসির সময় আপনার কাজে দিবে। কেন কাজে দিবে? কারণ আপনি নাগরিকত্ব আবেদন করে অলরেডি কিন্তু নাগরিকত্ব পেয়েছেন, অর্থাৎ আপনি কিন্তু ভ্যালিড একজন রয়েছেন, আপনি কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী নন। আশা করি আপনারা এটুকু বুঝতে পারেন। তো অনেকেই আবার অনেক কিছু ভাববেন যে সিএ প্রমোট করছে এটা হ্যান ত্যান। আমি আপনাদের বলবো আপনাদের ইচ্ছে, আপনারা আপনারা নিজেদের ভালো বোঝেন, আপনারা যেটা খুশি আপনারা করতে পারেন। আপনার যদি মনে হয় যে এনআরসিতে আমার প্রবলেম হবে সিএতে আবেদন না করলে, সেক্ষেত্রে আপনারা সিএতে আবেদন করে সার্টিফিকেট নিতে পারেন। যদি দেখেন যে না সিএতে আবেদন করলে আমি আরও প্রবলেমে পড়তে পারি, সেক্ষেত্রে আপনারা আবেদন করবেন না। আমাদের কাজ শুধু আপনাদের ইনফরমেশন দেওয়া, আমরা ইনফরমেশন দিয়ে দিই। এখান থেকে কোনো রকম বা এই channel Yoo Bong dot in sorry Yoo Bong কোনো রকমভাবে কিন্তু আপনাদের মানে রিকমেন্ড করে না যে আপনি আবেদন করুন বা করবেন না, সেটা টোটালি আপনার ব্যাপার, টোটালি আপনার রিস্কে আপনি আবেদন করবেন, আপনার ইচ্ছা মতো আপনি যা খুশি করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।